এই ভিডিওটা দেখার পর আমার এত রাগ হয়েছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই মহিলা শিবলিঙ্গের ওপরে উঠে দাবি করছে ওর নাকি ভর হয়েছে, ও নাকি বাবার কন্যা। মানে তুমি ভাবতে পারবে না মানুষের এই ভরের কুরকুরানি কতটা উঠেছে যে শিবলিঙ্গের ওপরে উঠে গেছে। এই ভিডিওটা দেখো,
ভক্তরা তোমাকে জল ঢালবে না তো বাবাকে ঢালবে?
কেন আমরা বাপ মেয়ে এক জায়গায় থাকি?
না, নিচে নামতে হবে,
নামবই না আমি, নামাও তো আমাকে, কি করে নামাও?
নামাতে হবে, নিচে নামো।
নামাও না, নামবই না আমি। বেশি জেদ করো না ভক্তরা।
আর দাবি করছে ও বাবার মেয়ে, ওকে ওখান দিয়ে কেউ ওঠাতেই পারবে না। প্রথমত শিবলিঙ্গের ওপরে ওইভাবে উঠে বসেছে, তারপরে আবার বলছে ওখান দিয়ে ওকে কেউ তুলতেই পারবে না। এই এদের মতো নরকের কীটদের জন্যে আমাদের ধর্মের বদনাম হয়, অপমান অসম্মান সহ্য করতে হয়। শিবলিঙ্গের উপরে উঠে অনেক নাটক হয়েছে, আসো তোমার ভরের ভরভরানি দূর করে দিই। তো সবাইকে রাম রাম, ছোটদের বুক ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম। ভর আমাদের সনাতন ধর্মের এমন একটা শব্দ যাতে গ্রামের সহজ সরল মানুষগুলো বিশ্বাস তো করে নেয়, কিন্তু তারা জানে না আমাদের এই পঞ্চতত্ত্ব দ্বারা গঠিত মানব শরীরে আমরা সাধু হতে পারি, তান্ত্রিক হতে পারি কিংবা ভক্ত হতে পারি, কিন্তু কোনো প্রকার দেবদেবীকে আমাদের নিজেদের শরীরের মধ্যে আনার শক্তি বা সামর্থ্য আমাদের নেই। কোনো প্রকার দেবদেবী ভর হওয়া ওই ব্যক্তির মধ্যে আসে না। ভর সাধারণত দুটো কারণে হতে পারে। এক, সেই ব্যক্তির মানসিক কোনো রোগ আছে, আর দুই নাম্বার কারণ হচ্ছে সেই ব্যক্তি নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে কিংবা নিজেকে মহান প্রমাণ করার জন্যে এই কাজ করছে। হ্যাঁ, সেই ইনকামও করতে পারে। ভর হওয়া কোনো ব্যক্তির মধ্যে যদি দেবী শক্তি এসে থাকে তাহলে সে মানুষের মতো আচরণ করবে না।
আমি মা মনসা, আমি তোমাদের সব দুঃখ দূর করব।
আজকের পর থেকে যদি কোনো ভরাক্রান্ত ব্যক্তিকে আপনার সামনে দেখেন তাহলে তাকে দেবীর মতো অলৌকিক কিছু করতে বলবেন, মানুষের মতো নয়। প্রদীপের আগুনে ওই ভরাক্রান্ত ব্যক্তির কনিষ্ঠ আঙুল স্পর্শ করাতে বলবেন। যদি সে মানুষ হয়ে থাকে তাহলে ব্যথায় চিৎকার করে উঠবে, আর যদি দেবী হয়ে থাকে তাহলে সহ্য করে নেবে। তারপরে ধরুন বাড়িতে যদি কোনো সংস্কৃত পুস্তক থাকে তাহলে সেটা নিয়ে আসবেন, নিয়ে আসার পর তাকে পড়তে বলবেন। নির্দ্বিধায় নিঃসংকোচে যদি সে দেব ভাষা অধ্যয়ন করতে পারে তাহলে তো অতি উত্তম, আর না হলে সে ধরা পড়ে গেছে। দেখবেন যে ব্যক্তির ভর হয় সেই ব্যক্তি অনেক সময় পেট থেকে অনেক গাছ গাছাড়ি বার করে দেয় ঘটির সাহায্যে। তাকে বলবেন ঘটিটা আপনাকে ভালো করে দেখাতে, তারপরে পেটে মোচড় দিতে, এবং দিবালোকে সবার সামনে খোলামেলা জায়গায়, কোনো ঘোপ ঘোচড়ে নয়, দেখবেন তার জারিজুরি সব ধরা পড়ে গেছে। আমাদের সনাতন ধর্মের অনেক জ্ঞানী গুণী ঋষি মনি ঋষি এবং তান্ত্রিকরা বলে গেছেন, আমরা সারা জীবন শ্মশানে থেকে শিব সাধনা করে, সব সাধনা করে এবং মা কালীর সাধনা করে কখনো মাকে পেলাম না, বাবাকে পেলাম না, এরা কি